মুক্তাগাছা উপজেলা আওয়ামী লীগের সাবেক সভানেত্রী মরহুমা রাশিদা মহিউদ্দিনের জীবনী সম্বন্ধে থাকছে আমাদের আজকের ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে এবং ময়মনসিংহের মুক্তাগাছার ইতিহাস ও ঐতিহ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। 90-এর দশকে বিটিভিতে রাত 10টায় দরাজ কণ্ঠে যে ইংরেজি সংবাদ পাঠ করত, তিনি হলেন রাশিদা মহিউদ্দিন, মুক্তাগাছা উপজেলা আওয়ামী লীগের সাবেক সভানেত্রী। এই মুক্তাগাছার মেয়ে। তার পিতার নাম মহিউদ্দিন আহমেদ। তার পিতা ছিলেন অর্থ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব। 2 নং বড়গ্রাম ইউনিয়নের রৌয়ারচর গ্রামে তার বাড়ি। রাশিদা মহিউদ্দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ ও সাংবাদিকতা বিভাগের প্রথম ব্যাচের মেধাবী শিক্ষার্থী ছিলেন। সেখান থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে তিনি তৎকালীন হোটেল শেরাটন, বর্তমানে রূপসী বাংলা, গণসংযোগ বিভাগের পরিচালক হিসাবে চাকরি করেন। একাধারে তিনি বাংলাদেশ টেলিভিশনের স্বনামধন্য ইংরেজি সংবাদ পাঠিকা ছিলেন। বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটসহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের নেতৃত্ব ছিলেন তিনি। মুক্তাগাছা আওয়ামী লীগকে সংগঠিত করতে তিনি খুব পরিশ্রম করেছেন। তিনি মুক্তাগাছার প্রতিটি ঘরে ঘরে গিয়ে গণসংযোগ করেছেন। 2001 সালে সংসদ নির্বাচনে প্রার্থী হলেও তিনি পরাজিত হন। পরাজিত হওয়ার পরেও তিনি ঘরে ঘরে গণসংযোগ করেন এবং মুক্তাগাছার মানুষের হৃদয়ে স্থান করে নেন। তখন মানুষ মনে করত, সামনের নির্বাচনে রাশিদা মহিউদ্দিনের এমপি হতে কোনো বাধা নেই। এই মহিষী নারী 2008 সনে 1 মে ঢাকায় বেসরকারি হাসপাতালে ইন্তেকাল করেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।